আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং এই ভিডিওতে দেখাবো আমি কিভাবে আজকে প্রায় 99% ডিম পাইলাম। তো এই ভিডিওটির আগে আমি কিছু আজকে যেহেতু শবে বরাতের একটি রাত আসবে, তো সেই রাতের আগে আমাদের যে গ্রাম বাংলার কালচার থাকে বা মুসলিম ধর্মে যে কালচার থাকে, যে রুটি বানানো, হালুয়া করা এবং রুটি হালুয়া থেকে শুরু করে সেমাই গোস থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে খাবারের আয়োজন করা হয় এবং ইবাদতের ব্যবস্থা করা হয়, মসজিদে মসজিদে তবারকের ব্যবস্থা করা হয়। তো আমাদের বাসায় সেই ধরনের একটা অবস্থা চলতেছিল, খুব উৎসব মুখর পরিবেশে সবাই রুটি বানাচ্ছিল এবং আটার সেমাই বিভিন্ন ধরনের আইটেম করতেছিল।
বেশিরভাগ পাখি যা সেটা দেখা নাই, এটা দেখলে মানুষজন
তো সেগুলো একটু ভিডিও ক্লিপ ভাবলাম যে আপনাদের মধ্যে শেয়ার করি এবং এই শবে বরাতেরও কিছু ফজিলত আছে, আপনারা যদি এগুলো করেন অবশ্যই সেই ফজিলতগুলো পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
তো আমি যেহেতু কোয়েল পাখির ডিম মোটামুটি ভালোই পাচ্ছি, প্রায় এখন 90%, এমনকি আজকে 99% ডিম পাইছি। তো ভাবলাম আপনাদের মধ্যে কিছু সেগুলো শেয়ার করি। তো আমি যেহেতু এখন আজকে কোয়েল পাখির আমার ডিমের পরিমাণটা বললাম যে আমি অনেক ডিম পাইছি, এর কারণ বিশেষ করে কারণ হচ্ছে আমার কোয়েল পাখিগুলো অনেক সুস্থ থাকে মাশাআল্লাহ। এদেরকে আমি কোনো ধরনের শীত লাগাইতে দেইনি এবার, এবং আমি এই কোয়েল পাখিকে মোটামুটি ভালো পরিমাণ খাদ্য দিই এবং যে খাদ্যটা দিই আমি এর আগেও আপনাদের মাঝে কিন্তু শেয়ার করছিলাম। তো আমার এই দুই বাবুটা কিন্তু তারা কিন্তু ভিডিওতে আসতে চায় এবং ছোটটা আরো বেশি আসতে চায়, বড়টা যদি আসতে চায় না, তবে ছোটটা খুব ভালো দেখেন মোবাইলের দিকে তাকায় থাকে ভিডিও করলে। তো তারা খুব এনজয় করে ভিডিওগুলো, বা তারা তাদের একটু মজা লাগে আর কি আমি যখন ভিডিও করি। তো তাই তারা আমি ভিডিও মোবাইল হাতে নিলে বলে যে আমাদের ভিডিও নাও, বড়টা বলে। তো বলতে বলতে অনেকটা সময় চলে গেল এবং আমার এই বড় ছেলেটা বারবার চেষ্টা করতেছিল ওর ছোট ভাইটাকে হাসানোর জন্য এবং তাই করতেছিল। এবং আসল যে কথাটাই আসে যে আমি যে কোয়েল পাখির 99% বা 90% এর উপর আমি ডিম পাচ্ছি, এর কারণটা হচ্ছে গিয়ে আমি খাবারটা খুব ভালো পরিমাণে এদের খাবার দিই, হয়তো অন্যদের চেয়ে একটু বেশি দিই বা খাবারটা খুব কোয়ালিটিটা খুব ভালো, লেয়ার 1 খাবারটা আমি দিই এবং এদেরকে আমি যত্নের অভাব হইতে দিই না। যেমন দেখেন নিচে কোনো এদের কোনো টয়লেট বা পায়খানা নেই, কিন্তু সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি এবং কোনো গ্যাস হয় না কিন্তু এখানে, এবং কোনো ধরনের ঠান্ডা কিন্তু আমি তাদের লাগাতে দিই না, যার কারণে কিন্তু তারা অনেক সুস্থ আছে। তাই তারা 19টি ফিমেল পাখি থেকে আমি কিন্তু মোটামুটি 18টি ডিম পাইছি আজকে। তো এটা অলমোস্ট 95% এর উপরে। তো এইভাবে ডিম পাইলে আশা করা যায় এই কোয়েল পাখি পালাটা অবশ্যই লাভজনক হবে। তো ধৈর্য ধরে সবকিছু করলে ইনশাল্লাহ ফল পাওয়া যায়।
যেহেতু আমিও প্রথম প্রথম খুব টেনশন ছিলাম যখন আমার পাখিগুলোর ডিম আসতেছিল না। তো একটা পর্যায়ে আমি দেখলাম যে আসলে শেষ দেখব, তো দেখলাম যে আসলে না, যত্ন নিলে রত্ন মিলে, কথাটা সত্যি। এদেরকে আমি যত্ন নিচ্ছিলাম এবং তার ফল আমি এখন এসে পাচ্ছি। এবং এই কোয়েল পাখি রাখার কারণ হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য আমি এটা বাণিজ্যিকভাবে কিছুই করি না, যদিও আমার প্রয়োজনও নাই বাণিজ্যিকভাবে করার, আসলে এইভাবে সময় হয় না। তো আমি সেই জন্য আমি শুধুমাত্র পারিবারিক চাহিদা মেটানোর জন্যই কিন্তু কিছু কোয়েল পাখি রাখছিলাম। তো যদি ইনশাল্লাহ দেখি যদি লাভজনক হয় বা যদি এটাতে কোনো আমি আশা দেখতে পাই, হয়তো বা সামনে বার কিছু আমি বাড়াতে পারি কোয়েল পাখি। তো কোয়েল পাখি মূলত ডিমটা সেল করা হয়তো বা একটু কষ্টকর বেশি ডিম হইলে, সেহেতু আমি বাসায় খাওয়ার জন্য বেশি ব্যবহার করি এটা, বা আশেপাশে আমি এলাকাতে দু এক জায়গায়। তো এই ডিমগুলো আমি বেশিরভাগ সময় বাসায় খাওয়ার জন্য ব্যবহার করি, মাঝে মাঝে এলাকাতে কেউ চাইলে তাদেরকে দেওয়া হয়। তো আজকে আমি দেখাবো যে আমি কিভাবে এই কোয়েল পাখিটা খাওয়ার জন্য ব্যবহার করি। মূলত আমি সিদ্ধ করে বা ভেজে খাই। তো আজকে মনে হলো যে একটু ভুনা করলে ভালোই হয়, যেহেতু শবে বরাতের রোজা রাখতে হবে। এটা আমি ভিডিওটা করে রাখছিলাম, যেহেতু রাত হয়ে গেছে। তো আম্মাকে আমি বললাম যে কোয়েল পাখির ডিম দিয়ে সেহরি করা হোক, ডিমের ভুনা করা হোক, খালি ডিম তো দিয়ে হবে না, ডিমের ভুনা করা হোক। তো আম্মা বললো আমি করে দিই। তো আমি বললাম যে না, এটা আমি করবো। আসলে ছেলেদেরও সব কিছু পারা উচিত আমি মনে করি, কারণ মহিলা মানুষেরা অনেক সময় অসুস্থ হয়ে থাকে। মা বা বউ, যাদের বউ বাচ্চা আছে অনেক সময় অসুস্থ হতে পারে, তাদেরকে হেল্প করার জন্য হলেও আমি মনে হয় যে ছেলেদের একটু রান্না শেখা উচিত। তো আমি যেহেতু ঢাকায় ছিলাম, ঢাকায় থাকার সময় অনেক সময় বুয়া আসতো না, তো সেই সূত্রে অনেকটা রান্না শেখা হয়ে গেছে আমার। তো আমি আম্মাকে বললাম যে আজকের রান্নাটা আমি করি, ভুনাটা আমি করি। তো সেই উদ্দেশ্যে আমি কোয়েল পাখির ডিমটা রান্না করতেছিলাম। যেহেতু আমার এই পাখিগুলোর ডিম আমি নিজে বাসায় খাওয়ার জন্য বেশি ইউজ করি, তাই আমি নিজেই <clears throat> ভাবলাম যে আজকে একটু রান্না করে দেখি কেমন লাগে ডিমটা। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডিম রান্না করলে মাশাআল্লাহ খুব ভালোই লাগতেছিল খাওয়ার জন্য। তো আশা করি আপনারা দোয়া রাখবেন আমার জন্য, যাতে আমি এই পাখি বা আমার হাঁস যেগুলো আছে খুব যেন সুস্থ থাকে এবং এইগুলো দিয়ে যেন আমি ডিমের চাহিদা পূরণ করতে পারি আমার পরিবারের। আসসালামু আলাইকুম।